সবার একটা কথা থাকে যে সায়েন্সে পড়লে হয় হচ্ছে ইঞ্জিনিয়ারিং নয়তো মেডিকেল, যেকোনো একদিকে যাইতে হবে। তো সেখান থেকে আমি ইউনিভার্সিটি টার্গেট করছি, এটা নিয়েও অনেক কথা শুনতে হইছে। আমার দুই ভাই, একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং আরেকজন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়তো। কিন্তু আমার যে ভাই জাহাঙ্গীরনগরে চান্স পাইছিল তাকে কেউ ওভাবে ইয়া করেনি, যতটা ঢাকা ইউনিভার্সিটিকে প্রাধান্য দেওয়া হয়েছিল। আমার বড় ভাই ও <clears throat> 2018 সালে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে 627তম স্থান অর্জন করে। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুদিন পর সেইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা বাতিল করা হয়েছিল। তো পরবর্তীবার যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, সে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে স্থান নিতে পারেনি, তার ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়ে যায়। তো যখন আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেল, তখন দেখতেছিলাম যে আশপাশ থেকে সবাই ফোন দিয়ে আব্বুকে বলতেছিল, আপনি একজন গর্বিত বাবা। তখন মহসিন ভাইয়া ওখানে বলেছিল যে একটা আহত বাঘের থাবা এবং একটা সুস্থ বাঘের থাবা কখনো এক হয় না। অন্যান্য কোচিং সেন্টারগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশে ব্যস্ত ছিল, কিন্তু একমাত্র I education যেখানে বলেছিল আমরা সবাইকে নিয়ে উদযাপন করব। এটা আমার কাছে একটা পরিবারের মতো মনে হয়েছে। যখন একটা মানুষ যখন ব্যর্থ হয়ে যায়, একমাত্র বাবা মা ছাড়া যেমন কেউ পাশে থাকে না, ঠিক সেইভাবে আমি I এডুকেশনকে পেয়েছিলাম।